আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় viewers, blog Bangla Pabna YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। প্রিয় ভিউয়ার্স, আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলো blog Bangla Pabna YouTube channel. আশা করি নিত্য নতুন ভিডিও আপনারা আমাদের এই চ্যানেলে প্রতিনিয়তই পেয়ে থাকেন। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের যে জায়গাটা দেখাবো, যে স্পটটা দেখানোর চেষ্টা করব, সেটা হলো দক্ষিণ আতাইকুলা বিলকুলা। এই দক্ষিণ আতাইকুলা বিলকুলা যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন, বিলের মাঝখান দিয়ে রাস্তাটা খুবই অসাধারণ একটা রাস্তা। সকালবেলা অন্যরকম একটা ফিল পাবে, যেমনি ভাবে সকালবেলা কুয়াশা এবং রোদের যে আলাদা একটা ভাব, সেটা আপনি বুঝতে পারবেন এই রাস্তা দিয়ে হোন্ডা বাইক অথবা গাড়িতে চলাচল করলে। প্রিয় ভিউয়ার্স, এই রাস্তাটা গিয়েছে দক্ষিণ আতাইকুলা বিলকুলা থেকে শ্রীখোল বাজারে। তো ড্রোনের চোখে আপনারা দেখতে থাকুন বিলের অসাধারণ দৃশ্য, সেই সাথে বিলের পানি কমে যাওয়ার কারণে আশেপাশের যে সবুজ সমারোহে ঘেরা জায়গাটা আপনাদের পুরোপুরি এনজয় করার মতো একটা জায়গা এই দক্ষিণ আতাইকুলা বিলকুলা এই রাস্তাটা। আপনার ড্রোনের চোখে দেখতে থাকুন, অসাধারণ দৃশ্য। প্রিয় ভিউয়ার্স, আমরা আপনাদের আরো জানাতে চাই, বিশেষ করে প্রিয় ভিউয়ার্স, আপনারা যে ব্রিজটা দেখতে পাচ্ছেন এটা হলো দক্ষিণ আতাইকুলা থেকে যে ভিতরে যে রাস্তাটা রয়েছে এর মাঝামাঝি ব্রিজটা। অসাধারণ একটা ব্রিজ, আপনারা ড্রোনের চোখে দেখতে পাচ্ছেন। সবুজ গাছ, সেই সাথে দুই পাশে পানি, এর মাঝখান দিয়ে এত সুন্দর একটা রাস্তা, তার উপরে এই ব্রিজটা। বিকেলে অন্যরকম একটা ফিল পাবেন এই ব্রিজ। প্রিয় ভিউয়ার্স, বর্ষার সময় চারিদিকে পানি একেবারে থই থই করে দুই পাশে। তো খরান রাস্তা দিয়ে যেরকম গেলে দুই পাশের যেরকম একটা পানির একটা ফিল, মাঝখান দিয়ে রাস্তা। তো আপনারা এই দক্ষিণ আতাইকুলা থেকে, এই বিলকোলা থেকে যে রাস্তা দিয়ে যদি যান, অবশ্যই এরকম একটা ফিল আপনারা পাবেন, দুই পাশ দিয়ে পানি, মাঝখান দিয়ে রাস্তা। যদিও এখন পানি শুকিয়ে গেছে, বর্ষার মৌসুম নেই, চারদিকে শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত। সেই সাথে বিলের পানি শুকিয়ে যাওয়ার কারণে অনেক জেলেরাই মাছ ধরার জন্য এখানে প্রতিনিয়তই আসে এবং এখান থেকে বিলের টাটকা মাছ নিয়ে বাজারে তোলে। এভাবেই অনেকে জীবিকা নির্বাহ করে থাকে। প্রিয় ভিউয়ার্স, আপনারা ড্রোনের চোখে পুরা দৃশ্যগুলো আপনারা অবশ্যই অবলোকন করতে পারছেন যে কি অসাধারণ পরিবেশ আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টি, যে কারো মন কেড়ে নেবে ইনশাআল্লাহ। তো এরকম আরো নতুন নতুন ভিডিও যদি আপনারা প্রতিনিয়ত আমাদের চ্যানেল থেকে পেতে চান, আমাদের চ্যানেল থেকে যদি সমস্ত দর্শনীয় স্থান, মসজিদ, মাদ্রাসা এবং শিক্ষা প্রতিষ্ঠানের ভিডিওগুলো পেতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে করে আমাদের ভিডিওটি সর্বপ্রথম আপনার সামনে উপস্থিত হয়। প্রিয় ভিউয়ার্স, যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওগুলো দেখতে চান, অবশ্যই ফেসবুকে আপনি সার্চ বাটনে সার্চ দিবেন ব্লগ বাংলা পাবনা লিখে, অবশ্যই আমাদের চ্যানেলটি আপনারা পেয়ে যাবেন। প্রতিনিয়ত প্রতিদিন নতুন নতুন ভিডিও আমাদের ফেসবুক পেজেও আপলোড করা হয়, সেই সাথে আমাদের ইউটিউব চ্যানেলেও আপলোড করা হয়। আশা করি আমাদের এই ভিডিওটি আজকে আপনাদের ভালো লেগেছে। প্রতিনিয়ত এরকম ভিডিও পেতে অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন, বিভিন্ন লোকেশনগুলো আমাদের জানানোর চেষ্টা করবেন, যাতে করে আপনার লোকেশনে যেয়ে ভিডিও করে আপনাদের দেখাতে পারি আল্লাহ পাক রব্বুল আলামিনের এই সৃষ্টিগুলো ড্রোনের চোখ দিয়ে। প্রিয় ভিউয়ার্স, বেশি কথা বাড়াবো না, আবারও একটা নতুন ভিডিও নিয়ে আগামীতে আপনাদের সামনে উপস্থিত হবে blog Bangla Pabna YouTube channel. এ পর্যন্ত আপনারা অপেক্ষায় থাকবেন। আশা করি সকলেই ভালো আছেন, ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।